আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য sonalika র সুপ্রিম সিরিজের ফোরটি ফোরটি এইট এই আটচল্লিশ গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে বলা হয়েছে মাত্র চুয়ান্নশো ঘন্টার গাড়ি, বিশের মডেল, একুশে ডেলিভারি। গাড়ি বিশের মডেল হোক, একুশে ডেলিভারি। এই পর্যন্ত দুইবার ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, দুইবার ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, গিয়ার ওয়েল নতুন, সেই সাথে বড় চাকার বিয়ারিংয়ের প্রবলেম ছিল, তো এই টুকিটাকি কাজকর্ম গাড়িতে করানো হয়েছে। বাদ বাকি গাড়ি একদম ফুললি ফ্রেশ এমনটাই বলা হয়েছে। রোটারটা নতুন, আর গাড়ির ওভারঅল কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম এক টিপটপ ফ্রেশ, একদম দাগ কাটা কোনো কিছুই নেই, একদম ফুললি ফ্রেশ গাড়ি। চুয়ান্নশো ঘন্টা যদি কথা কাজে মিল পান অবশ্যই গাড়ি দেখতেও যেরকমটা ফ্রেশ লাগছে, আপনারা লোকেশনে এসে যেভাবে দেখবেন আশা করি যে কথা কাজে মিল পাবেন। তারপরেও বাদ বাকিটা অবশ্যই সেটা যাচাই বাছাইয়ের বিষয়, ইনসাইড কন্ডিশন আউটসাইড কন্ডিশন সব কিছু যাচাই বাছাইয়ের জন্য লোকেশনে মাস্ট আসতেই হবে। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর মিঠাপুকুর, রংপুর জেলা, মিঠাপুকুর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে রংপুর এসে গাড়িটা দেখতে পারেন। আর রাজশাহীর যেই যে কোনো জেলা উপজেলা থেকেও কিন্তু আপনারা ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা যেহেতু চুয়ান্নশো ঘন্টার গাড়ি, সাত লাখ টাকা রোটার সহ চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।